সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার জন্য মঙ্গলবার বিকেল 5টার সময়সীমা বেঁধে দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবাদ ছেড়ে উৎসবে ফেরার বার্তা দিয়েছেন সাধারণ মানুষকে। তারপরেও আর জি কর কাণ্ডের প্রতিবাদে অনড় রয়েছেন রাজ্যের জুনিয়র ডাক্তাররা, জারি রেখেছেন কর্মবিরতি। তবে শুধু কর্মবিরতি জারি রেখেই থেমে থাকেননি জুনিয়র ডাক্তাররা। সাধারণ মানুষের কথা ভেবে তারা কর্মবিরতির মধ্যেও গ্রামে গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা করছেন সাধারণ মানুষকে। মঙ্গলবার এমনই অভয়া ক্লিনিকের ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে। এদিন সকাল থেকে ওই বিদ্যালয়ে কার্যত হাসপাতাল বানিয়ে বিভিন্ন বিভাগ খুলে জুনিয়র ডাক্তাররা সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। কিছু প্রয়োজনীয় ওষুধপত্রও তুলে দেন। তাই অভয়া ক্লিনিকের চিকিৎসা পরিষেবা নিতে গ্রামীণ এলাকার সাধারণ মানুষেরা উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় মথুরাপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে। এদিন মথুরাপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়। অভয়া ক্লিনিকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন মালদা মেডিকেল কলেজের হাসপাতালের জুনিয়র ডাক্তাররা।
আমাদের হাসপাতালে কর্মবিরতি রেখেছি আমরা জুনিয়র ডাক্তাররা। আমাদের সিনিয়র ডাক্তাররা ওখানে এমার্জেন্সি বিভাগ চালু রেখেছেন, সমস্ত এমার্জেন্সি রোগীকে দেখানো হচ্ছে। কিন্তু আমাদের জুনিয়র ডাক্তাররা এখানে বিভিন্ন জায়গায় গিয়ে রোগীদের কাছে কাছে পৌঁছে যাচ্ছেন, কারণ আমরা হাসপাতালে কর্মবিরতি রেখেছি। এদের তো আমাদেরকে প্রয়োজন, তাই আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে সেবা করছি।
এখন পর্যন্ত কত জায়গায় শিবির করেছেন আপনারা?
আমরা এর আগে করেছিলাম বুলবুল চণ্ডীতে এবং এখানে মথুরাপুর, ভবিষ্যতে আরও অভয় ক্লিনিক করতে চলেছি আমরা।
সুপ্রিম কোর্ট তো নানান নির্দেশিকা দিয়েছে।
আমাদের কর্মবিরতি এখন আমরা তুলতে পারছি না, কারণ আমরা তো বিচার পাইনি না। আমাদের কর্মবিরতি বিচারের জন্যই, যতদিন না উপযুক্ত বিচার আমরা পাবো ততদিন আমরা কর্মবিরতি তুলতে চাই না।
তারা চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানান। প্রতিবাদী বিভিন্ন ফেস্টুন ব্যানার লাগিয়ে প্রেসক্রিপশনে আর জি করের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই স্লোগান তুলে ধরেন। সেই সঙ্গে সাধারণ মানুষকে তাদের প্রতিবাদে আন্দোলনে সামিল হওয়ার পাশে থাকার আহ্বান জানান প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা।
আশা করেছিলাম যে একটা ভালো রায় হবে, কিন্তু সেখানে তো মানে আসল ঘটনা নিয়ে সেরকম কিছুই বলা হয়নি। খালি বলা হলো যে জুনিয়র মানে ডাক্তাররা যারা কর্মবিরতি রয়েছে সেটা যেন এটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে তাড়াতাড়ি মানে ওটা তুলে নেয়। তো সেটা তো আমরা মানে ভালো লাগলো না। আর না তুলে নিলে এবার কোনো ব্যবস্থা নেবে সেটাও আমাদের ভালো লাগলো না, কারণ বলা হয়েছিল যে ব্যবস্থা নেবে না। আর যে কারণের জন্য আমরা কর্মবিরতি রয়েছি সেই কারণটার যে বিচার হবে সেই বিচারের কোনো রকম হচ্ছে যে স্টেটমেন্ট আমরা পাইনি, পরিষ্কার কোনো স্টেটমেন্ট। তো সেটা নিয়ে আমরা খুশি নই।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.